হরিবল হরিবল জয় হরিবল, হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ অশ্বিনী গোলক হীরামন জয় হরিবল। তাইলে এখনকার দিনে কি চলছে? পাড়া গায়ে যদি কোনো মেয়ে ছেলে একটা কিছু কেনে, তাহলে আরেকটা মেয়ে ছেলেও সেটা কিনতে চায়, সেটা তার হোক বা না হোক জোর করে নিলেও নিতে চায়। এটাই হয়েছে। আমার হরিচাঁদ ঠাকুর শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। তাইলে তারকান্যা শাখা পড়াইল আমার মা শান্তিকে, আর ওদিকে লক্ষ্মীবাসা মন্দিরে ওর শাখার শখ হইল। ওর শখটা আসে কোথার থেকে? ওর শখটা কেডা পুরাইবে? ওর শাখাটা কেডা কিনে দিছে? এমনি বাপ ডাকলেই কি বাপ শিখের গেছে আগে? হ্যাঁ, তারকের কি খাইয়ে কাম আছে নাকি? তারকের যে বাপ ডাকছে, শাখা পড়ছে, ওর অত শখটা আসে কোথার থেকে? একজনের জিনিস দেখলেই কি শখ সেতে? হ্যাঁ, এটাই কি ঠাকুরের নাম? এটা নাম না, এটা কাম না। তোমার এসব নাম কাম দিয়ে কোনো কাম নাই। তোমার নাম কাম সব শেষ। তোমার এ কালি তোমার থুয়েছি এবার জেলে। তুমি যদি ভালো লোক হয় সে জেলে থাকে না, ভালো লোক থাকে এখানে, খারাপ লোক থাকে জেলে। তুই খারাপ, তাই তোরে জেলে থুয়েছি, তুই কালি, তোরে জেলে থুয়েছি। এটাই সত্যি, এটাই ঠাকুরের নাম। জয় জয় হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। হরি বল হরি বল জয় হরি বল, হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ অশ্বিনী গোলক হীরামন জয় হরি বল, হরি বল হরি বল জয় হরি।